অস্ট্রেলিয়াকে পরাজিত করে চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে সুপার 8-এ নিজেদের প্রথম জয়ের দেখা পেয়েছে আফগানিস্তান। টি-টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসরে গ্রুপ পর্বে দারুণ সময় পার করলেও সুপার 8-এ টানা দুই ম্যাচে পরাজিত হয়েছে বাংলাদেশ। সবশেষ গতরাতে ভারতের বিপক্ষে বাংলাদেশের হার টাইগারদের খাদের কিনারায় ফেলে দিয়েছে। তবে অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের জয় বাংলাদেশের জন্য স্বস্তি বয়ে এনেছে। super 8 থেকে সেমিফাইনালে যাওয়ার পথে যে ক্ষীণ সম্ভাবনা রয়েছিল টাইগারদের, সেটা টিকে গেল আফগানিস্তানের জয়ে। অস্ট্রেলিয়ার বিপক্ষে আফগানিস্তানের জয়ে বাংলাদেশের পথকে সহজ করেছে। আগামী ম্যাচে আছে সেমিফাইনাল খেলার সম্ভাবনা ও সুযোগ, তবে মিলাতে হবে বেশ কয়েকটি সমীকরণ। তবে সেমিফাইনাল খেলার স্বপ্ন সত্যি হবে বাংলাদেশের। সুপার 8-এ প্রথম দুই ম্যাচে হার বাংলাদেশের। বর্তমানে সুপার 8-এর গ্রুপ ওয়ানের পয়েন্ট টেবিলে বাংলাদেশের অবস্থান 4 নম্বর পজিশনে, নেট রান রেট -2.489। অন্যদিকে অস্ট্রেলিয়াকে পরাজিত করে আফগানিস্তান অর্জন করেছে 2 পয়েন্ট, তাদের নেট রান রেট -0.650। পরবর্তী ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ আফগানিস্তান। আগামী 25 জুন বাংলাদেশ সময় ভোর 6টা 30 মিনিটেই অনুষ্ঠিত হবে সেই ম্যাচটি। বাংলাদেশ আফগানিস্তানের ম্যাচে যদি আফগানিস্তানকে হারাতে পারে বাংলাদেশ, সেই ক্ষেত্রে 2 পয়েন্ট অর্জন করবে টাইগাররা। আর হারের ব্যবধানটা একটু বড় হলে আফগানদের টপকে যেতে পারবে বাংলাদেশ। সেই ক্ষেত্রে ভারতের কাছে যদি অস্ট্রেলিয়া পরাজিত হয়, তাহলে সেমিফাইনাল নিশ্চিত করবে টাইগাররা। তাই ভারতের কাছে অস্ট্রেলিয়ার পরাজয় এবং আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের জয় টাইগারদের নিয়ে যেতে পারে সেমিফাইনালে।